মুখে দিলে মিলিয়ে যাবে তুলোর মতো নরম তুলতুলে রসালো অমৃত স্বাদের তালের মালপোয়া। এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, ভীষণ টেস্টি হবে। নমস্কার বন্ধুরা, Sathi Kitchen-এর নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপিতে বানাবো তালের মালপোয়া। খুবই টেস্টি হয় আর বানানো খুবই সহজ হয়। আর এইভাবে বানালে মাখনের মতো নরম তুলতুলে হবে আর ভীষণ সুস্বাদু হবে। অমৃত স্বাদের এই মালপোয়া আপনি যাকে খাওয়াবেন সেই আপনার কাছে রেসিপি জানতে চাইবে। আর এই মালপোয়া বানানোর তিন থেকে চার দিন পরেও একই রকম তুলোর মতো নরম তুলতুলে থাকবে। এখন দেখুন, প্রথমে একটি নিয়েছি তাল। তালের প্রথমে ছালটাকে ছাড়িয়ে নিতে হবে। তালের যে কালো শক্ত ছালটা থাকবে এই খোসাটাকে ছাড়িয়ে নিয়ে তারপরে মুখের কাছে এই শক্ত অংশটাকেও কেটে বাদ দিয়ে দিন। তারপরে এই রকম তিনটা বীজকে সম্পূর্ণ আলাদা করে নিয়ে একটা বড় ফুটোওয়ালা গ্রেটার দিয়ে গ্রেট করতে হবে, তাহলে তালের কাতটা একেবারে পিওর পাওয়া যাবে। এখানে কোনো রকম আর জল অ্যাড করবেন না। এইরকম একটা বড় ফুটোওয়ালা গ্রেটারের মধ্যে তালের বীজটাকে নিয়ে এইরকম একই দিকে ঘষতে থাকলেই তালের কাতটা দেখবেন সুন্দর রেডি হয়ে যাবে। আর এই রকম শক্ত শক্ত করে তালের কাত কিংবা তালের পাল্প রেডি করে নিয়ে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজের মধ্যে স্টোর করতে পারেন এক মাস, একই রকম ভালো থাকবে। তালের সিজন চলে গেলেও যখন তালের পিঠে খেতে ইচ্ছে করবে তালের এই পাল্প দিয়ে সহজেই পিঠে বানাতে পারবেন। তালের স্বাদটা সবসময় পাওয়া যাবে। তার জন্য এই রকম জল ছাড়া তালের পাল্প রেডি করে নিয়ে ফ্রিজে সংরক্ষণ করতে হবে, অনেক দিন ভালো থাকবে। আর এদিকে মালপোয়া বানানোর জন্য নিয়েছি মেজারিং কাপের এক কাপ ময়দা, আর নিয়েছি হাফ কাপ সুজি, আর তারও একটু কম নিয়েছি চিনি, আর একটি চা চামচের দেখুন চার ভাগের এক ভাগ নিয়েছি নুন। এখন সব কিছুকে মিশিয়ে নেব। প্রথমে একটি বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, তারপরে দিচ্ছি হাফ কাপ সুজি, আর চিনিটা দিচ্ছি স্বাদ মতো। যদি তালটা বেশি মিষ্টি হয় চিনিটা কম দিলে হবে, আর যদি তাল একটু তেতো মনে হয় তাহলে চিনির পরিমাণটা একটু বাড়াতে হবে। এখানে মোটামুটি হাফ কাপের একটু কম চিনি দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ নুন। এখন এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। প্রথমে জলটা দিয়ে একটু মিশিয়ে নেব, তারপরে এর মধ্যে তালের পাল্পটা দিয়ে দেব। যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে, সুজিটা দেখবেন জলটা টেনে নিয়ে বেশ ভালোভাবে ফুলে নরম হয়ে যাবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে একটি বাটি মাপ করে, সাধারণত স্টিলের বাটি বা যে কোনো একটা মিডিয়াম সাইজের বাটি মাপ করে হাফ বাটি তালের পাল্প দিলেই হবে। আর যদি মেজারিং কাপের মাপ করে নেন তাহলে হাফ কাপ দিতে হবে। এখন ভালো করে মিশিয়ে নেব। তালের পাল্পের সঙ্গে দেখবেন বেশিরভাগটা মেশানো হয়ে যাবে। প্রথমে কিন্তু বেশি জল দিয়ে দেবেন না, তাহলে ব্যাটার পাতলা হয়ে যাবে। প্রথমে তালের কাতের সঙ্গে ভালো করে মিশিয়ে নেবেন, তারপরে জলটা অল্প অল্প করে দিয়ে মাখবেন। আর জলটা দিয়ে মাখানোর সময় একটা হ্যান্ড উইক্স দিয়ে এরকম ভালো করে ফেটাতে হবে। ফেটালে এর মধ্যে আর কোনো ডলা ডলা ভাব একটুও থাকবে না।
মালপোয়া বানাতে হলে এই ব্যাটারটা একেবারে ক্রিমের মতন টেক্সচার আনতে হবে। তার জন্য একটা হ্যান্ড উইক্স দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই ফেটানোটা যত ভালো হবে এই পিঠে কিংবা এই মালপোয়াগুলো বেশ ফুলকোও হবে আর একেবারে তুলোর মতো নরম হবে। মাখনের মতো নরম এই মালপোয়া বানাতে হলে ব্যাটারের ঘনত্ব এইরকম করে বানাতে হবে। দেখুন ব্যাটার একেবারে রেডি হয়ে গেছে। ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। দেখুন যখন এইরকম এক হাতা ব্যাটার উপর দিকে তুলে ফেলবেন, যখন দেখবেন একটা ফিতের মতন পড়তে আছে, তাহলে বুঝতে পারবেন যে ব্যাটার একেবারে পারফেক্ট। এখন একটা হাতা নিয়েছি, এই হাতার মাপ করে এক হাতা করে ব্যাটার দিয়ে ডুবো তেলের মধ্যে ভাজতে হবে। আর যতবার ব্যাটারটা নেবেন এইরকম ওপর নিচে করে গুলিয়ে নেবেন, তাহলে সব জায়গার ঘনত্ব সমান থাকবে। তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেলটাকে বেশ ভালো করে প্রথমে গরম করে নিচ্ছি। গরম তেলের উপরে এক হাতা ব্যাটার দিয়ে একটুখানি সময় অপেক্ষা করব। পিঠেটা নিজে থেকে হয়ে তেলের উপরে ভেসে উঠে আসবে। দেখুন বেশ এইরকম ফুলকো হয়ে তেলের উপরে যখন ভেসে উঠে আসবে, উপর থেকে কিছুটা গরম তেল এরকম ছিটিয়ে দেবেন, তাহলে দুই দিকটা বেশ সুন্দর ফুলকো ফুলকো হবে। একটুখানি সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে এইরকম ফুলকো ফুলকো নরম নরম মালপোয়া কিংবা তালের পোয়া পিঠা রেডি হয়ে যাবে। তালের বড়া কিংবা tal fuluri অনেক খেয়েছেন, তবে এইভাবে একবার তালের পাকন পিঠে কিংবা তালের মালপোয়া কিংবা তালের পোয়া পিঠে এইভাবে একবার বানিয়ে খেতে পারেন। খেতে দেখবেন দারুণ হবে, ভীষণ টেস্টি হয়। যেমন ফুলকো হয় তেমন ভেতর থেকে ভীষণ সফট হয় আর খেতেও দারুণ লাগে। এইভাবেই রেডি করে ফেলুন রস ছাড়াও তালের মালপোয়া। শুকনো মালপোয়া বানাতে ইচ্ছে করলে এইভাবে বানিয়ে দুই থেকে তিন দিন রেখে খেতে পারবেন। এই রকম তালের তেলের পিঠেগুলো আজ ট্রাই করে ফেলুন। এখন এই পিঠেগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি, তারপরে চিনি শিরার মধ্যে দিয়ে দেব। আর এখানে চিনি শিরা বানাতে এক কাপ চিনি এক কাপ জল, সমপরিমাণ চিনি এবং সমপরিমাণ জল নিয়ে এইরকম কিছুক্ষণ ফোটানোর পরেই দেখবেন শিরাটা এইরকম চিটচিটে হয়ে যাচ্ছে। যখন দেখবেন হাতের মধ্যে নিয়ে একটু চিটচিটে লাগছে, শিরা কিন্তু এখানে একতারা বিশিষ্ট করা যাবে না, মোটামুটি একটু চিটচিটে লাগবে, তখনই গ্যাসের আঁচটা বন্ধ করে দিন। এইরকম দেখুন একটু চেক করে নিচ্ছি, একটু চিটচিটে লাগছে, তাহলেই বুঝতে পারবেন যে শিরাটা একেবারে পারফেক্ট। এখানে পাতলা শিরা করলে কিন্তু মালপোয়াগুলো ভালো লাগবে না খেতে, বেশি নরম হয়ে যাবে। এই জন্য শিরাটাকে একটা পাত্রে নিয়ে একটু উষ্ণ গরম আছে, শিরাটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। সেই উষ্ণ গরম শিরার উপরে মালপোয়াগুলোকে দিয়ে একটু ডুবিয়ে নিচ্ছি। এপিট ওপিট করে ডুবিয়ে প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড রেখে দিলেই শিরাটা বেশ ভালোভাবে মালপোয়ার মধ্যে ঢুকে যাবে। এইভাবেই বানিয়ে ফেলুন পাকা তালের মালপোয়া। আর শিরার মধ্যে অবশ্যই একটা এলাচ দিতে কিন্তু ভুলবেন না, এলাচ দিলে এর সেন্ট এবং টেস্ট ভালো হয়। মাখনের মতো নরম তুলতুলে অমৃত স্বাদের তালের মালপোয়া রেডি হয়ে গেল। এইভাবে আপনারাও সহজে বানিয়ে ফেলুন মাখনের মতো অমৃত স্বাদের মালপোয়া। এমনি মালপোয়া অনেক খেয়েছেন, একবার এইভাবে তালের মালপোয়া বানিয়ে দেখুন, স্বাদ দেখবেন ভুলতেই পারবেন না। স্বাদ মুখে লেগে থাকার মতো মালপোয়া রেসিপি। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক করবেন।